আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি। শুরু করতেছি আজকের পর্ব স্থানাঙ্ক জ্যামিতি এগারো দশমিক একের। এবার আমরা অনুশীলনীর দুই এবং তিন নম্বর ম্যাথটা সমাধান করার চেষ্টা করব। আশা করছি এই পর্বগুলো পর্বগুলো তোমরা ভালোই দেখে থাকো এবং হচ্ছে তোমাদের ভালোই রেসপন্স পাচ্ছি। তো যদি তোমাদের কাছে এই অধ্যায়টা ভালো লেগে থাকে, অধ্যায়টা অবশ্যই ভালো লাগবে, কারণ এখান থেকে অবশ্যই প্রতি বছর পরীক্ষায় আসে এবং আসবেই। তো তোমরা হচ্ছে এটা দেখবা, আর হচ্ছে তোমরা অবশ্যই যারা দেখছো তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা এবং তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করবা। তো শুরু করি আজকের পর্ব। দেখো প্রথম পর্বে কি বলা আছে, প্রথম মানে দুই নম্বর কোশ্চেনে বলা আছে কি, একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে, মানে একটা ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু দেওয়া আছে, একটা আছে এ বি সি, তাই না? বলছে কি ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটা আমাদের একটা স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে অঙ্কন করতে হবে এবং দেখাইতে হবে এই ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজের দুইটা বাহু সমান হইতে হবে, এটা দেখাইতে হবে, তাই তো? তো দেখো আমরা শুরু করি দুই নম্বর কোশ্চেন। হ্যাঁ, প্রথমেই আমরা এই ত্রিভুজটা এঁকে নেই, আঁকতে বলছে প্রথমে, তাই না? এটা এইভাবে ধরে নাও, আশা করছি দেখা যাচ্ছে। এটা হচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর এটা, আর এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর। হ্যাঁ, প্রথমেই দেখো, প্রথমে বলা আছে কি এই বিন্দুটা টু মাইনাস ফোর। আচ্ছা আমরা জানি এখানে হচ্ছে প্লাস প্লাস, তাই তো? আর এখানে মাইনাস প্লাস, আর এখানে মাইনাস মাইনাস, আর এখানে প্লাস মাইনাস, এটা সবাই জানি আমরা, তাই না? তো দেখো প্রথমে কি প্লাস মাইনাস না প্লাস মাইনাস কোথায় হবে? প্লাস মাইনাস কিন্তু এখানে হবে, এখানে দেখো টু মাইনাস ফোর, অর্থাৎ এক্স এর মান এখানে টু ধরেই বরাবর টু, হ্যাঁ, আর ওয়াই এর মান ফোর সাপোজ ধরো যে এইখানে, তাহলে এই বিন্দুটা হবে কত? মাই টু টু মাইনাস ফোর, এই বিন্দুটা হবে এখানে। তারপরে কি বলছেন minus four plus four, minus plus এখানে হয়, তো আনুমানিক ধরে নাও প্লাস এই বরাবর ধরে নাও। বি বিন্দুটা কি? বি বিন্দু হচ্ছে তোমার মাইনাস ফোর প্লাস ফোর, তাই তো? এরপরে কি সি বিন্দু থ্রি থ্রি, তার মানে দুইটাই প্লাস, দুইটাই প্লাস হলে এখানে হবে থ্রি থ্রি, সাপোজ ধরো এই বরাবর থ্রি থ্রি, হ্যাঁ এই বরাবর three three, C of three three. ত্রিভুজটা আমাদের অঙ্কন করতে বলছে, অঙ্কন করে দাও। ধরো এই যে A B, A B, এই যে একটা ত্রিভুজ হয়ে গেল, তাই না? ত্রিভুজ অঙ্কন করা আছে, সেটা তোমরা গ্রাফ পেপারে অবশ্যই দেখাবা। এরপরে দেখো, দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ হলে কি হইতে হবে? এই ত্রিভুজ অর্থাৎ এবিসি ত্রিভুজের যে কোনো দুইটা বাহু সমান হইতে হবে। তো দুইটা বাহু আমরা কীভাবে বের করবো? আমরা দূরত্ব নির্ণয়ের মাধ্যমে বের করবো। দূরত্ব নির্ণয়ের সূত্র কি? Root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. তোমরা যদি উল্টাও লেখো তাও হবে, যেমন root over X two minus X one whole square plus Y two minus Y one whole square, যা লেখো তাই হবে। হ্যাঁ, তো শুরু করি আমরা বাহুগুলো বের করি। প্রথমে বের করি আমরা এ বি বাহু। দেখো এ বি বাহু সূত্র আগে লিখে নেই, X one minus X two whole square plus Y one minus Y two whole square, ঠিক আছে? মান বসাও কত, এক্স ওয়ান এ বি বলছি না, তা এটাকে ধরো এক্স ওয়ান, এটাকে ধরো এক্স টু, তার মানে টু মাইনাস মধ্যে প্লাস ফোর হবে হোল স্কোয়ার। এখানে হবে কি ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে তোমার মাইনাস ফোর, ওয়াই টু হচ্ছে তাও মাইনাস ফোর হয়ে যাবে। কত হবে এখানে? আমরা এইসব ক্যালকুলেশন একবারে করে দেবো, ঠিক আছে? Root over six square plus এখানে হবে কি minus four minus four whole square, এখানে আসবে টেন। হ্যাঁ, এখানে আসছে টেন, টেন একক। তারপরে বের করো এবি বাহু বের করলাম, এসি বাহু বের করি। এসি বাহু root over X one minus X two whole square plus Y one minus Y two whole square, মান বসাইয়ে দেই। এসি বলছি না, two minus three whole square, two minus three whole square plus minus four minus three whole square. এখানে আসবে কত? এখানে আসবে হচ্ছে root over two minus three whole square plus minus four minus three whole square, five root two. এখানে আসতেছে কত? ফাইভ, ফাইভ রুট টু একক। আরটা বাহু বের করতে হবে, নিচে কি দেখা যায়? নিচে আর দেখা যাবে না। দেখো এরপরে হচ্ছে আমরা এই যে এবি বাহু বের করলাম, এসি বাহু বের করলাম, আমরা উপরটা একটু মুছে দেই। দেখো উপরটা কি ছিল? এবি ছিল, হ্যাঁ এটা ছিল এবি বাহু, এবি। তারপরে বাকি হলো কোনটা? বিসি। বিসি বাহু রুট ওভার একবারে বসাই দিই বি সি, তাই না? তাহলে minus four minus two whole square four plus four whole square, এখানে আসবে কত? Root over minus four minus two whole square plus four plus four whole square. এখানেও আসছে দেখো টেন আসছে, এখানে কত আসছে? টেন একক। এর মানে এখানে লেখা যায় কি বলতো, অর্থাৎ এখানে এইভাবে লেখা যাবে, অর্থাৎ এখানে বা যেহেতু এখানে কি দেখো তো এ বি আর বিসি বাহু সমান, যেহেতু লিখবে এইভাবে A B equal B C equal ten একক, তাই না? দেখো এই ত্রিভুজের বা এইভাবে লিখতে পারো আরো ভালো ভালোভাবে, A B equal B C not equal A C, এমনও লিখতে পারো, কারণ এখানে এ বি বাহু আর বিসি বাহু সমান কিন্তু এসি বাহু সমান নয়, সুতরাং এটা কোন ধরনের ত্রিভুজ হবে? অবশ্যই যেহেতু এটার এই দুইটা বাহু সমান, দুইটা বাহু সমান, একটা বাহু অসমান। তারপরে দেখো তিন নম্বর ম্যাথটা, তিন নম্বরে কি বলা আছে? এ বি সি এটি ত্রিভুজের শীর্ষত্রয়, ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি সমকোণী ত্রিভুজ। দেখাইতে হবে কি, মানে দুই নম্বর কোশ্চেন দেখাইতে হবে এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ দেখাতে হলে কি করতে হবে? দেখাইতে হবে যেটা পিথাগোরাসের সূত্রকে মানে, অর্থাৎ লম্ব স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার ইকুয়াল হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যদি এটা মিলে যায় তাহলে এটা হবে একটা সমকোণী ত্রিভুজ। তো প্রথমে আমরা এটা অঙ্কন করি। দেখো প্রথমে কি বলা আছে, টু ফাইভ, টু ফাইভ বিন্দুটা ধরো এই বরাবর হবে টু ফাইভ, এটা হচ্ছে আমাদের এ বিন্দু। তারপরে কি মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এটা ধরো এই বরাবর হবে সি এ, এটা হচ্ছে B, minus one plus one. তারপরে হচ্ছে টু ওয়ান, টু ওয়ান ধরো সাপোজ এই যে এইখানে টু ওয়ান, এটা হচ্ছে আমাদের সি বিন্দু। ত্রিভুজটা অঙ্কন করে দেই, এ হচ্ছে আমাদের ত্রিভুজটা। হ্যাঁ, ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেছে। এবার দেখাইতে হবে কি আমরা আমাদের এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সেক্ষেত্রে কি করতে পারি আমরা, আমরা হচ্ছে এবি বাহু, বিসি বাহু, এসি বাহু বের করি। দেখো প্রথমে এবি বাহু, এবি বাহু কি হবে, রুট ওভার একবারে মান বসাই দিব, A B two plus one whole square হবে plus five minus one whole square, সেই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে আসবে তোমার ফাইভ, ফাইভ একক হবে এখানে। হ্যাঁ, তারপরে বিসি বাহু, বিসি বাহু হবে, এখানেও মান বসাতে হবে বিসি, তার মানে minus one minus two whole square plus one minus one whole square, সেই ক্ষেত্রে এখানে আসবে শুধুমাত্র থ্রি একক, থ্রি একক। হ্যাঁ, তারপরে দেখো এসি বাহু, এসি বাহু এখানে আসবে তোমার এসি, তাই তো, two minus two whole square plus five minus one whole square, এখানে আসবে তোমার ফোর একক। ঠিক আছে, দেখো আমাদের A B B C A C বের করা হয়ে গেছে। একটু খেয়াল করে দেখো, এখানে আমরা এইভাবে লিখতে পারি, ধরো না এটা সব থেকে বড় বাহু না, এটাকে অতিভুজ ধরে নাও, তাহলে এই দুটো একটা হচ্ছে লম্বা একটা ভূমি, তাহলে হবে কি এখানে লিখতে পারি আমরা A C square plus B C square equal, দেখো এসি মান কত ফোর আর বিসি থ্রি, এটা স্কোয়ার করলে কত আসে পঁচিশ। এখন দেখো এই পঁচিশ, পঁচিশ কি এ বির সমান না, পঁচিশ হচ্ছে তোমার এ বি স্কোয়ারের সমান। দেখো এ বি ফাইভ, এই ফাইভকে স্কোয়ার করলে পঁচিশ আসবে, অর্থাৎ আমরা লিখতে পারি অর্থাৎ A B square equal A C square plus B C square. এর মানে হচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্রকে সমর্থন করে, তার মানে তোমার এই এবিসি ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। আশা করছি এতটুকু বুঝতে পারছো। যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে, অবশ্যই তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে তোমরা হচ্ছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এরকম আরও ভিডিও পেতে, এবং অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।